বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত এলাকাবাসী, কুতুবুল ইরশাদ পীর প্রফেসর মাওলানা আব্দুল খালেক রহমাতুল্লাহ আলাই সতুরা শরীফের অন্যতম খলিফা পীরে কামেল শাহ সুফি হজরত মাওলানা আব্দুল হান্নান রহমাতুল্লাহ আলাইয়ের তিপ্পান্নতম ইসালে সওয়াবের মাহফিল সুহাতা দরবার শরীফ, সুহাতা শরীফ, রামরাইল, ব্রাহ্মণবাড়িয়া সদর। তারিখ নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, রোজ রবিবার। সময় বাদ জুহর হইতে ফজর পর্যন্ত। দুপুর দুইটা হতে কিরাত, হামদ ও নাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। উক্ত মাহফিলে সভাপতির আসন গ্রহণ করবেন জনাব নুরুল আলম জাহাঙ্গীর, সভাপতি, সুহাতা দরবার শরীফ। সহ সভাপতি পীর সাহেবের সুযোগ্য ও আদরের সন্তান মোহাম্মদ নুরুল কাদের মুর্শেদ, সহসভাপতি মুফতি শেখ তাজুল ইসলাম আহমাদি, প্রিন্সিপাল রানীখার সৈয়দ এমদাদুল বারী গাউসিয়া আলিম মাদ্রাসা। উক্ত ইসালে সওয়াবের মাহফিলে আমন্ত্রিত উলামাই কেরাম আল্লামা শেখ ডক্টর এরশাদ আহমদ আল বুখারী সাহেব, পরিচালক, ইসলামিক রিসার্চ সেন্টার, দিনাজপুর। আল্লামা ডক্টর প্রফেসর হাফিজ মোহাম্মদ রুহুল আমিন সাহেব, অ্যারাবিক ডিপার্টমেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয় ও মেজো জামাতা, সরসিনা দরবার শরীফ। আল্লামা doctor A S M Yusuf Jilani Refai সাহেব, পীর সাহেব, ফৈজানে আউলিয়া দরবার শরীফ, হামজারবাগ, চট্টগ্রাম। হাফিজ মাওলানা ওয়ালিউল্লাহ আশিকি আল কাদরি সাহেব, পীর সাহেব, ওয়ালিয়া দরবার শরীফ ও চেয়ারম্যান, জিন নুরাইন ওয়ালিয়া মডেল ট্রাস্ট, ঢাকা। হাফিজ কারি মুফতি মোহাম্মদ গুলাম কিবরিয়া সাহেব, খতিব, খতিবের হাট কাদরিয়া তৈয়বিয়া জামে মসজিদ, চট্টগ্রাম। হজরত মাওলানা গাজী সুলাইমান আল কাদরি সাহেব, চেয়ারম্যান, গাজী ফাউন্ডেশন বাংলাদেশ, কুমিল্লা। হজরত মাওলানা কারি সৈয়দ আবুল কাশেম নুরি সাহেব, রানীখার দরবার শরীফ। আরও তশরিফ আনবেন হজরত মাওলানা মুফতি আবদুল্লাহ আল নুমান সাহেব, খারেরা ফাতিহিয়া দরবার শরীফ। এছাড়া আরও বহু উলামাই কেরাম, পীর মাশায়েখ ও এজামগণ সুহাতা দরবার শরীফ উক্ত ইসালে সওয়াবের মাহফিলে তশরিফ আনবেন। আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন। আহ্বানে সুহাতা দরবার শরীফের পক্ষে মুফতি মোহাম্মদ নুরুল ইসলাম, মহাপরিচালক ও খতিব, সুহাতা দরবার শরীফ, সুহাতা, রামরাইল সদর, ব্রাহ্মণবাড়িয়া। এসো মুসলিম দলে দলে নয় ফেব্রুয়ারি রবিবার সুহাতা দরবার শরীফে ইসালে সওয়াবের মাহফিলে এসো মুমিন দলে দলে। পীরে কামেল শাহ সুফি হজরত মাওলানা আব্দুল হান্নান রহমাতুল্লাহ আলাইয়ের তিপ্পান্নতম ইসালে সওয়াবের মাহফিল সুহাতা দরবার শরীফের মাহফিলে নয় ফেব্রুয়ারি রবিবারের মাহফিলে বাদ জুহর থেকে ফজর পর্যন্ত মাহফিলে যোগ দিন সকলে। চলো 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 যাই নয় ফেব্রুয়ারি রোজ রবিবার সুহাতা দরবার শরীফে ইসালে সোয়াবের মাহফিলে এসো মুমিন সকলে।